আজকে আমরা দেখো চারতলায় চলে এসেছি। তো এখানে প্রচুর রোদ, টেকা যাচ্ছে না। তো ভিডিওতে দেখছি যে ডিম ভেজে খাচ্ছে সবাই, তো আমিও আজকে ট্রাই করব যে ডিম ভেজে মানে খাওয়া যায় নাকি এই রোদের তাপে। তো সবাই করছে, তো আমার যা বলছে দিদি ভাই আমাকে একটু ডিম ভেজে দেখাও যে ডিমটা ভেজে খাওয়া যায় কি না। তো আজকে আমি এই ডিমটাই ভাজা করব, দেখি ভাজাটা হয় কি না। দেখো আমি এখন কড়াইয়ের মধ্যে তেল দিব। তো দেখো তাওয়াটা এখনো তো গরম হয়নি, দেখি তেলটা ঘুরিয়ে দিচ্ছি। এবার তুলি তুলি। তো প্রচুর এখানে গরম, টেকা যাচ্ছে না বাবা। তো তেলটা এখানে গরম হোক, আমি তাওয়াটা এই রোদের মধ্যে দিয়ে রাখলাম। আর এখানে আমি ডিমটাকে ফাটিয়ে নিই। একটু নুন দিয়ে নিচ্ছি। তো দেখি তাওয়াটা গরম হয়েছে নাকি। এখনো তো গরমে কিছুই বুঝতে পারছি না, মানুষ কীভাবে ডিম ভাজে আমি তাও জানি না। তো আমার তো বিশ্বাসই হচ্ছে না ডিমটা আদৌ ভাজা হবে কি হবে না। তো দেখি যা খেতে চেয়েছে ডিম ভাজা, যদি করে খাওয়াতে পারি তো আমারও একটু ভালো লাগবে। তো এখন আমি ডিমটা দিব। দেখো কিছুই তো করছে না, এটা ডিম ভাজা হবে কি হবে না। তো এখানে আমি রেখে দিব। তো কিছুক্ষণ পরে এসে দেখবো যে ডিমটা ভাজা হয়েছে কি না। এই রোদের তাপে আমরা বসে থাকতে পারছি না, দেখো কালো হয়ে যাব না হলে। প্রচুর আজকে গরম পড়েছে এখানে। তো আমরা এটা এখানে রেখে দিয়ে কিছুক্ষণের জন্য সরে বসি একটু, নাহলে এত রোদে আমরা বসতে বসতে একদম কালো হয়ে যাবো, কেউ চিনতেই পারবে না পরে। তো দেখো বন্ধুরা কি রোদ উঠেছে, এই রোদে কেউ টিকতে পারবে না। আজকে প্রচুর পরিমাণে গরম। দেখো ছাতা নিয়ে সবাই রাস্তা দিয়ে যাচ্ছে, তবু মানছে না, এত গরম কি বলবো বলো। দেখতেই পাচ্ছ, দেখো একটু বৃষ্টি হলে সবাই একটু আরাম পেত, তো বৃষ্টির তো কোনো আশঙ্কাই নেই দেখো আকাশে।
তো দেখি আমার ডিমটা ভাজা হলো কি না, সাথে থাকো, আসো বন্ধুরা, চলো। ডিমটা ভাজা হলো কি না বন্ধুরা, তো দেখো ক্যামেরাটা দেখাও সামনে, এই দেখো ডিমটা রেখে আমরা চলে গিয়েছিলাম, 1 ঘন্টা পর এলাম। তো এসে দেখি ডিমটা এইরকম হয়েছে। তো দেখো ডিমটা কিন্তু পড়ছে না, দেখতেই পাচ্ছ, এই দেখো। তো যাই হোক, ও ডিমটা খেতে চেয়েছিল, তো ডিমটা হয়েছে মোটামুটি, অতটা ভালো করে হয়নি। দেখো কিন্তু পড়ছে না, কিন্তু তাওয়া থেকে লেগে আছে তাওয়ার মধ্যে। তো এই ডিমটা এখন আমার যাকে খাওয়াতে পারবো, তো আমার খুব আনন্দ লাগছে বা খুশি যে যাক ও আমার কাছে ডিম ভাজা খেতে চেয়েছে, তো ডিমটা ওকে আমি আজকে খাওয়াতে পারবো। তো তোমরাও এই রোদের তাপে ভেজে দেখো, এরকমই হবে। তো 1 ঘন্টা পর এসেছি, তো ওর জন্য একটু হয়েছে। কেমন বলো তো, পাঁপড়ের মতন হয়েছে, চড়চড়া একদম পাঁপড়, মনে হচ্ছে পাঁপড়, ডিম ভাজা মনে হচ্ছে না, এটা ডিম ভাজা না পাঁপড় ভাজা কি বলবো বলো। তবে রোদের তাপে ভেজেছি, একটু খেয়ে দেখি কেমন হলো। তো ফার্স্ট আমরা এই রোদের তাপে ডিম ভাজা খাবো। তো তোমরাও বাড়িতে করে খেয়েও বন্ধুরা, তোমাদেরও ভালো লাগবে। তো আমরা এখন খেয়ে দেখি কেমন হলো। যেহেতু আগে যে খেতে চেয়েছে তাকেই আগে খাওয়াই দেখো। খেয়ে বলো কেমন হয়েছে।
অসাধারণ, সেই হয়েছে।
তো খুব ভালো হয়েছে, আমি একটু খেয়ে দেখি। খুব ভালো হয়েছে বন্ধুরা। তোমরা যদি এরকম রোদের তাপে ডিম ভাজা খেতে চাও তো অবশ্যই রোদের তাপে ডিম ভেজে খেতে পারো, তোমাদেরও ভালো লাগবে।